জিম্বাবুয়ে সিরিজে অপ্রতিরোধ্য ছিলেন মেহেদী হাসান মিরাজ। দুই টেস্ট মিলিয়ে তিনটি ফাইফারের সঙ্গে একটি সেঞ্চুরি তুলে নিয়েছিলেন এই অলরাউন্ডার। এমন পারফরমেন্সের সুবাদেই টেস্টের অলরাউন্ডারদের র্যাঙ্কিংয়ে বড় চমক দেখিয়েছেন বাংলাদেশের এই তারকা। সাউথ আফ্রিকার Marco Jansen কে টপকে উঠে এসেছেন দুই নম্বরে। শীর্ষে থাকা Ravindra Jadeja র সঙ্গে মিরাজের রেটিং পয়েন্টের ব্যবধান এখন মাত্র তিয়াত্তর। সামনেই বাংলাদেশ দলের শ্রীলঙ্কা সফর। সেই সফরে তিন ফরম্যাটের সিরিজে খেলবে টাইগাররা। টেস্ট সিরিজে ভালো করে জাদেজাকে টপকে যাওয়ারও সুযোগ থাকবে মিরাজের। জিম্বাবুয়ের বিপক্ষে দুই টেস্টে ব্যাট হাতে একশো ষোলো রান করার পাশাপাশি পনেরো উইকেট নিয়েছেন মিরাজ। ফলে তার রেটিং বেড়ে দাঁড়িয়েছে তিনশো সাতাশ। এটি তার ক্যারিয়ার সেরা রেটিং পয়েন্ট। চট্টগ্রামে দ্বিতীয় টেস্টে বাজিমাত করেছেন সাতাশ বছর বয়সী এই অলরাউন্ডার। ব্যাট হাতে সাত নম্বরে নেমে ক্যারিয়ারের দ্বিতীয় টেস্ট সেঞ্চুরি তুলে নিয়েছেন মিরাজ। আর বল হাতে নিয়ন্ত্রণে নিয়ে নেন ম্যাচের ভাগ্য। ইনিংসে পাঁচ উইকেট তুলে নিয়ে বাংলাদেশকে তিন দিনেই জেতান চট্টগ্রাম টেস্ট।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
শুধু অলরাউন্ডারদের তালিকাতেই নয়, মিরাজের উন্নতি হয়েছে ব্যাটিং ও বোলিং র্যাঙ্কিংও। ব্যাটারদের তালিকায় তিনি লাফ দিয়েছেন আট ধাপ, তাতেই তিনি পঞ্চান্ন নম্বরে উঠে এসেছেন। অন্যদিকে বোলারদের তালিকায় দুই ধাপে গিয়ে মিরাজের অবস্থান এখন চব্বিশ নম্বরে। সঙ্গে উন্নতি হয়েছে মিরাজের সতীর্থদেরও। তাইজুল ইসলাম সাত ধাপে গিয়ে এখন ষোলো নম্বরে অবস্থান করছেন, আর নাইম হাসান ছয় ধাপে গিয়ে চুয়ান্ন নম্বরে। টেস্ট ব্যাটারদের র্যাঙ্কিংয়ে এখনও শীর্ষে রয়েছেন ইংল্যান্ডের জো রুট। বাংলাদেশের বিপক্ষে দারুণ খেলা জিম্বাবুয়ের অভিজ্ঞ ব্যাটার শন উইলিয়ামস দুই ধাপে গিয়ে এখন উনিশতম স্থানে অবস্থান করছেন। বাংলাদেশের সাদমান ইসলামও বিশাল লাফ দিয়েছেন আইসিসি র্যাঙ্কিংয়ে, সতেরো ধাপ উন্নতি করে তার অবস্থান এখন ষাট নম্বরে। বোলারদের মধ্যে শীর্ষে রয়েছেন ভারতের পেসার জসপ্রীত বুমরা। অন্যদিকে অভিষেকেই চমক দেখানো জিম্বাবুয়ের স্পিনার ভিনসেন্ট মাসাকেসা ঢুকে গেছেন টেস্টের বোলারদের তালিকায়। সেরা একশোতে থেকে কেরিয়ার শুরু করলেন এই জিম্বাবুয়ের spinner. Sohel Sami, Cricfrenzy.